হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা বন্ধু বান্ধব চাইতেছি একটা পার্টি দেওয়ার জন্য, হাঁস পার্টি। তারপর আমরা হাঁস পাইতেছি না, একটি বাড়িতে যে হাঁস পাইলাম। তারপর এখানে মুনামুলি করে একটা হাঁস কিনলাম। এখন ধরবো আর কি, আমার বন্ধু ধরতাছে হাঁস। এটা মোহাম্মদ ইকরাম হোসেন, আমার বন্ধু। এটা হচ্ছে আমার বন্ধু ইরফান। ও কিছুদিন পর বিদেশ চলে যাবো, তার জন্য ও বলতেছে একটা হাঁস পার্টি দেওয়ার জন্য। আমরা সব বন্ধু মিলে একটা হাঁস পার্টি দিতেছি। এই কালো হাঁসটা ধরবো আর কি। এখন আমার বন্ধু ধরতেছে হাঁস। এই ধরার জন্য সবাই দৌড়াদৌড়ি করতেছি, কিন্তু হাঁস ধরতে পারতাছি না, এত চালাক হাঁস। এ সবাই ঘোরাঘুরি পর তারপর হাঁসটা ধরে ফেললাম। তারপর টাকা দিয়ে এখন চলে যেতেছি হাঁসটা কাটার জন্য। এ সবাই চলে যেতেছি হাঁসটা কাটার জন্য। আইতাছি এখন আমার বন্ধু আসিবুলের বাসায় চলে আসলাম হাঁসটা কাটার জন্য। এটা হচ্ছে আমার বন্ধু মোহাম্মদ আসিবুল, এটা হচ্ছে নাইম। যাইতেছি হাসিবুলের বাসায় হাঁসটা কাটার জন্য। এটা বন্ধু আমার হাসিবুল, এই শয়তান একটু বেশি করে। এটা হচ্ছে আমার বন্ধু ইকরাম, একটু বেশি শয়তানি করে। এটা হচ্ছে আমার বন্ধু ইরফান। এখন হাঁসটা জবাই করব। ও আমার বন্ধু আসিবুল দাওয়াত নিয়ে আসতেছে। এখন হাঁসটা জবাই করবো। এই আমার বন্ধু ইরফান জবাই করতেছে, আমি ধরে আছি। এই এখন এই জায়গায় একটা মজার একটা কাহিনী হয়েছে। আমার বন্ধুর কাছে একটু ভালোভাবে একটু জবাই করতে, বন্ধু দুইটা পোজ দিয়ে মাত্র ছেড়ে দিয়েছে, আমিও ডরে ছেড়ে দিলাম। এখন দেখবেন হাঁসটা জবাই করার পরও কি হাঁটতাছে। এ দেখেন, এখন হাসতে হাসতে চলে যেতেছে হাঁসটা। এখন আমরা ধরতে পারতেছি না, জবাই করে ফেলছি, তারপর ধরতে পারতেছি না, চালি দিয়ে চলে গেছে। তারপর আমার বন্ধু আসিবুল ধইরা গাটার একটু মশলা দিছে। আমার হাসিবুল বন্ধু সাফা করে হাঁস কাটতাছে। হাসিবুল প্রচুর কষ্ট হতেছে রে। কল্লা দিয়ে কেমনে হালাই দিলি?
আরে ও দেখি।
এখন হাঁস কাটা প্রায় শেষের দিকে। আমার বন্ধু হাসিবুল হাঁস কাটতাছে। হাঁসের চামড়া প্রচুর শক্ত, ইরফানে প্রচুর জোরাজোরি করে তারপরও ছিঁড়তে পারতেছে না। এই দেখেন ইরফান প্রচুর কষ্ট করতেছে, এখন ছিঁড়তে পারতেছে না, তারপর ছুরি নিয়ে আসছে। এখন বন্ধু হাসিবুল বন্ধু ধরছে, এই দুই বন্ধু একসাথে কাটতেছে হাঁস। অবশেষে হাঁস কাটাকাটি শেষ হয়ে গেল। এখন আমরা হাঁসটা মাখবো আর কি। এই যে আমাদের বন্ধু আসিবুলের বাসা, ওই আরেক বন্ধু কামসোর, ওই আমার বন্ধু ইকরামে। এখানে এমন বাতাস আইছে, উনি ঘুমাই ফেলছে। ওই বন্ধু ইকরাম এনে বয়ে রয়েছে।
আর বললাম কি রে, কাজ করছ? তাতে এনে দিয়ে বলেছে। এই আমার বন্ধু ইরফানে মশলা মাখামাখি করতেছে, এই যে নাইমে মশলা মাখামাখি করতেছে। আমরা রান্না করবো আর কি রাত্রে, এখন মাইখা রাইখা দিমু। যে বন্ধু আসবে মশলা আনলো, তারপরে যে নাইমে মাখতাছে। নাইম বন্ধু সুন্দর করে মাইস, তার যে টেস্ট হয়। দেখছেন মশলা কি গ্রান ছুটছে। ওই বন্ধু আসলে দাঁড় রয়েছে, তার বলে শরীরটা ভালো লাগে না। এই বন্ধু নাইমকে কররা কররা বলে। দেখছেন নি মশলার কালার? এই অবশেষে খাইতেছি। বন্ধু কিরম লাগে ইরফান?
সেরা ব্রো, সেরা।
ইরফান কিরম লাগে? ও বেটা ইকরাম কিরম লাগে? রবু ভালো লাগে না?
কি সুন্দর কি সুন্দর মিল মিল হইছে, এনা এনা তো দুইটা।
এ তারা ইচ্ছা। এদি কত সুন্দর খানা রে।
লাইট লাগে কিন্তু হরা।